লাভ ম্যারেজ কাকে বলে দেখেন, প্রেম করে বিয়ে করলে এই অবস্থা হবে। এটা কি জানেন? এটা হলো কাফি ভাই। আমরা অঞ্জনার গান শুনছি মনির খান থেকে, ওপ্রিয়া গান শুনছি আসিফ থেকে। কাফি ভাই এখনো কোনো গান তৈরি করে নাই। আর কাফি ভাই যদি বলে তাহলে আমি ওনাকে একটা গান লিখে দেব, সমস্যা নাই। কিন্তু লোকটার যে এই দুরবস্থা দেখে আমার খুব কষ্ট হয়, কারণ ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যায়। ভালোবাসা যখন থাকে তখন খুব মধুর মনে হয়, কিন্তু যখন ভালোবাসা স্বার্থপরতা নিয়ে তার স্বার্থ নিয়ে চলে যায়, তখনকার সময়টা যে কতটা কষ্টের, এটা যার মন ভাঙে সেই বুঝতে পারে। আর এই যে এটা, এটা কি জানেন? এটা হলো যে সেটা আপনাদের জন্য, এটা হলো সারপ্রাইজ। আমি দেখাইতেছি এটা কি, এটা আপনাদের জন্য, কিন্তু পুরোটাই আপনাদের জন্য। এটা দেখাইতেছি কি, এক মিনিট সময় দেন না, একটু কথা বলি।
প্রিয় মানুষ ছেড়ে গেলে
ওনার অবস্থাটা একটু দেখুন,
তাকে আর ফিরিয়ে আনতে নাই। একটা মানুষ যদি ছেড়েই যায়,
ছেড়ে যায়।
তাকে ছেড়েই দেন না।
হুম
তাকে সে যদি কখনো ফিরে আসতে চায়,
হুম
কিক মেরে একদম হচ্ছে গিয়া যে সমুদ্রের ডুবুরিও কখনো হেল্প করতে পারে না।
ভূতেও যে খুঁজে না পায়, শুধু ডুবিরই নয়, ওরা যে ভূতেও খুঁজে না পায়, জিন চালা দিয়েও যেন না পায়, এত দূরে দিবেন ওকে। কারণ যে একবার যাওয়ার জন্য মন স্থির করছে, তো বোঝা লাগবে যে আর একটা পাইছে, ঠিক আছে, তাইলে ওরা যাইতে দিবেন, কারণ ওরা রাখলে আপনি শান্তি পাইবেন না, বুঝছেন?
আমার একটা প্রশ্নের উত্তর খুব জানতে ইচ্ছা করে। আমরা যারা ছ্যাঁকা খাওয়া পার্টি, আমরা যারা ছ্যাঁকা খাওয়া মানুষ, আমরা যারা ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে আছি, আমরা যারা ছ্যাঁকা খাওয়া গ্রুপ, আমরা যারা ছ্যাঁকা খেয়েছি, আমরা যেভাবে আমাদের প্রাক্তনকে উঠতে বসতে খাইতে হইতে লইতে চলতে ফিরতে ঘুরতে হাসিতে কান্নায় কথায় বার্তায় বক্তব্যতে আলোচনায় সমালোচনায় যেভাবে তাদেরকে মনে করি, আমরা যেভাবে তাদেরকে মিস করি, ঠিক তারাও কি আমাদেরকে এভাবে তাদের শত ব্যস্ততার মাঝে শত ফিরির মাঝে কি আমাদেরকেও তারা কি একটু মনে করে?
উত্তর কেউ দিবে মনে হয়? কোথাও পাওয়া যাবে না এই উত্তর। যে ছেঁকা খাইছে সেই কিন্তু এটা বুঝে, আরেকজন এটা বোঝা সম্ভবই না। শুধু যারা ছেঁকা খাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যে এটা দেখাইতেছি, এটা আপনাদের জন্য, এটা সারপ্রাইজ। একটু পরে এটা দেখাইতেছি এটা কি, একটু দেখাই। কখনোই মিস করে না। পাগলে কামড়াইছে করে, ওরা তো স্বার্থপর, অগরে যে চিনে না, ও মানুষকে চিনে না, মানুষ বুঝে না, তাই ওদের চিনে না। এই পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হলো মেয়েরা। কাফি ভাইয়ের অবস্থা দেখলে কথাটা বলা লাগে।
পিস্তলে গুলি লোডেড, শুট ডান। এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও বলবো, আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করব না।
কখনো না, স্বার্থপরকে কখনো ক্ষমা করা যায় না। তোমার আসতে বলছে কে আর যাইতে বলছে কে, এটা কি দেখাবো এখন? একটু দেখেন তাহলে, দেখাবো। এই যে এতটুকু দেখেন তো, এটা কি লাগছে? বয়কট।
এটা কি? বয়কট, বয়কট লাভ ম্যারেজ। এই লাভ ম্যারেজ যে কত মানুষের জীবন ধ্বংস করছে, এ লাভও জানে না। এটার নাম যদিও লাভ, কিন্তু এই খেলাটা পুরাটাই লসের খেলা। এই খেলা যে হাইরা গেছে সেই বুঝে এই খেলার মজা যে কি, বুঝছেন? এই যে দুইজনকে দুই সাইডে দিছি না, মাঝখানে ক্রস চিহ্ন দিছি, আগাবেন না। এই মাঝখানে আজকে যে দেয়াল তৈরি করছি, এই দেয়াল যেন থাকে। প্রেম, প্রেম যে কি মধুর, এটা প্রেম করার সময় বোঝা যায়, এর আগে কিন্তু এটা বোঝা যায় না। বয়কট লাভ ম্যারেজ, এই আন্দোলনের নেতাও আমি, কর্মীও আমি, দর্শকও আমি, সব আমি একাই। আবার বললেন না যে আমি ছ্যাঁকা খাইছি, না, আমি ছ্যাঁকা খাই নাই, আমি ছ্যাঁকাদের পক্ষে আছি। আমার কথা হলো গা, লাভ ম্যারেজ বয়কট, তাইলে আর এই মানুষগুলি এত কষ্ট পাইব না। প্রেম করে বিয়ে করা লাগবে না।